নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার স্নান পুজো হয়ে গেল, এবার আমি সেই যথারীতি রান্না শুরু করব। আজকে খিচুড়ি বানাবো। আর বাইরে -1 চলছে। জানলাটা একটু খুলে রেখেছি, তার কারণ ঘরটা একদম গুমোট হয়ে গেছে। বাইরের একটু হাওয়া আসার জন্য। প্রচণ্ড ঠান্ডা বাইরে। আপনাদের সঙ্গে অনেক দিন আমার কথা নেই। আরেকটা ব্যাপার লক্ষ্য করেছি বন্ধুরা, আমার ভিডিও খুব কম ভিউ হচ্ছে, জানি না হয়তো আপনাদের ভালো লাগছে না। যদি ভালো লাগে লাইক করবেন। আজ বেশি কিছু রান্না করব না, কেননা আজ বড় ভাইয়ের বাড়ি যাব। সন্ধ্যেবেলা অফিস ফেরত বড় ভাই নিয়ে যাবে আমাকে। ভাইজির জন্মদিন আছে, তাই আমি যাব একদিন আগে থেকে। বন্ধুরা, আমার রান্না হয়ে গেল। একদম ভোগের খিচুড়ির মতো খিচুড়ি করেছি মুগ ডাল দিয়ে, নিজের ভোগের জন্য। দারুণ গন্ধ বেরিয়েছে। দুই ভাই বোন খেলা করছে, দুজনেই খুব ভালো, একটাই সমস্যা খাওয়া নিয়ে। পেঙ্গুইন। বড় ভাইয়ের বাড়িতে চলে এলাম। দেখুন ঘরের মধ্যেই এত সুন্দর ফুল গাছ, খাবার দাবার প্রিপারেশন। সকাল থেকেই রান্না বাড়া চললো, এখনও বাকি আছে দু একটা আইটেম। এই দেখুন কনজারভেটরিটাও মোটামুটি সুন্দর ছিমছাম সাজানো হয়েছে হালকার মধ্যে। কয়েকটা ফ্যামিলি বলা হয়েছে যারা আমার মিশির সাথে খেলে, দু একটা বাচ্চা আছে, বড়রাও আছে কয়েকজন, যাদের সঙ্গে সব সময় ওঠা বসা। একটু একটু করে তৈরি হচ্ছে। সন্ধেবেলা সবাইকে ডেকেছে, শনিবার দুদিন ছুটি থাকবে, সুবিধে। গত বছর বড় করে পার্টি দিয়েছিল জন্মদিনের, হোটেলে আমরাও গিয়েছিলাম। যত বয়স বাড়ছে অনুষ্ঠানটাও তত ছোট করা হচ্ছে। আমি একটু গরম গরম চা খেয়ে নিচ্ছি আগে। এই যে এই সুন্দর পুতুলগুলো ছোট ভাই দিয়েছে মিশিকে। এখন জোর কদমে চলছে স্টার্টার খাওয়া। দেখুন সবাই মিলে বেশ আনন্দের আজকে দিন, খুব আনন্দের। মুশু হাই করো, হাই করো।
জন্মদিন নিয়ে এত খুশি আমার ভাইজি, এত খুশি। 3 বছর কমপ্লিট হয়ে 4-এ পড়লো। মানে উচ্ছ্বাস কাকে বলে, কি সাজবে কি করবে, ছোট বয়স তো।
এটা নেননি মনে হয় আপনি পপকর্নটা।
এখনও গেস্টরা আসেনি, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মোমো খেলাম, আরও কিছু কিছু আইটেম খেলাম। এই যে পোলাও এক হাঁড়ি হয়ে গেল।
ও আচ্ছা, ও দেখতে
না, হ্যাঁ, সুন্দর হয়েছে ডাম্পলিংগুলো, সুন্দর ক্যামেরা বন্দি করে।
এখানে আছে দাদা।
ছোট ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ সবাই গল্প করছে। ওরা একটা ফ্যামিলি মাত্র এসছে, এই যে ওরা তিনজন, শিপ্রাদি, হাজব্যান্ড আর ওনার মেয়ে। হ্যাঁ, তোমার নাম কি? What's your name? ওকে। বাইরে বন্ধুরা কুচি কুচি বরফ পড়তে শুরু করে দিয়েছে, কিন্তু ঘরে কোনো অসুবিধা হচ্ছে না। কেকের মধ্যে প্রিন্সেস থাকবে, ওই কেক।
হ্যাঁ, আরেকটা আছে। না, তুমি খাও, তুমি খাও।
একদম ভালো।
নমস্কার বৌদি।
হ্যাঁ, নমস্কার, ভালো আছো?
অনেক কিউট লাগছে তিনজনকে।
হ্যাঁ।
সায়ন,
Wow. A random wow. Night. A random night.
Picture তুলে দিবে, দাঁড়াও।
বসেন।
এই মিষ্টু নে, আমাদের ই কর।
দূর থেকে তোলা বৌদি।
আসো রাশি, আসো আসো আসো।
ছবি, ভিডিও, একটা ছবি নিয়ে নাও একটা।
আমাদেরকে ওদের খাওয়া দাওয়া ওদের কোনো লজিক মানে কি? Okay. তোমার ওই যে white uniform.
সবাই, হ্যাঁ। তিনুদি আমার থেকে এক বছর বড়, বৌদি আমার থেকে তিনু থেকে এক বছর বড়। You can use any one time glass.
Is it?
Yeah.
কোথায় ওখানে?
ওরা বাংলাদেশেও গেছে, সিডনিতেও গেছে, কিন্তু এখন সে এখানে থাকে।
You like it?
ছোটরা বড়রা সবাই আনন্দ করলাম, খুব খুব ভালো লাগলো। সবাই তো ব্যস্ত থাকে কাজে, কাজ আর ঘর, এর মধ্যেই এই টুকটাক ছোট বড় অনুষ্ঠান হলে সবাই সবার সঙ্গে দেখা হয়। দেশের মানুষ পেলে ধীরে ধীরে তারাই কখন আপনজন হয়ে ওঠে। হয়তো বিদেশে থাকাটা ডিফিকাল্ট।
আমাকে একটা গান দিয়ে নি।
গান গা না, তুই তো গান শিখো। হিন্দি বাংলা একটা গা।
ভালো হয় না? এটা
মেয়ের বার্থডে বলে কথা।
শিখলে ওটা
Be careful with that one.
দিদিকে দিয়েছি।
Oh. Day to you. Happy birthday to you. Happy birthday, dear Mishi. Happy birthday to you. Hooray! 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 Hooray!
Make a wish.
Wish.
No, that's it.
ও ভয় পাচ্ছে মনে হয়।
এরপরে বেলারটা হবে।
তুমি তো চুপচাপ আছো তো, লক্ষ্মী মেয়ে তো তুমি।
আসলে মিশির বার্থডে না, আজকে না।
তারিখে ছিল।
করে খেয়ে না।
ঠিক আছে। শিপ্রাদি আসেন। দুইজনে
একটা স্পুন দাও, একটা স্পুন দাও।
ওদিকে যান। পাখি।
বাবু যান। হ্যাঁ।
বলে কি প্রতিনিধি গেলে হয় না, আমার এসে প্রতিনিধি পাঠাতে।
একদম অল্প দিন।
হ্যাঁ।
হ্যাঁ, দেখছি অনেক বড়।
Well done. Well done.
মিষ্টি তুলছো না ছবি? হ্যাঁ।
ওদেরকে একটু খাওয়াও।
এমনিতেই আশীর্বাদ করো। এগুলো আমাদের ঘোরাঘুরি।
Well done.
এই বয়সে মানে বার্থডে কি জিনিস বুঝে?
সায়ন সব হাবিজাবি খাওয়া শিখছে। থেকে দেখে দেখে
God bless you, Princess Mishi.
মিশি, কি বলতে হবে? Thank you.
Cake কাটা হয়ে গেল। দেখুন, আমরা এখন সবাই মিলে ছবি তুলছি। অনেকে আছি তো, অনেক সময় আসছিল না। খাওয়া দাওয়া, গল্প গুজব, হাসি মজা সব কমপ্লিট। এবার সবাই দেখুন যার যার ঘরে যাচ্ছে। আর বাইরে কিন্তু স্নোফল হচ্ছে। দিনটা খুব সুন্দর কাটলো সবাই মিলে। সবাই আশীর্বাদ করবেন মিশির জন্য, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। দেখুন গিফটও খোলা হয়ে গেছে। বড় ভাই পৌঁছে দিচ্ছে আমাদেরকে। গতকাল খুব মানে স্নোফল হয়েছিল, এত সুন্দর লাগছিল, জানলা দিয়ে দেখছিলাম, কিন্তু তোলা হয়নি। আজকে ওয়েদার খুব খারাপ, ভালো না ওয়েদারটা। কখনো কখনো এত সুন্দর দিন শুরু হয় রোদ দিয়ে, আবার বেশিরভাগ দিন এত মেঘলা থাকে। এখানকার প্রকৃতি নাকি এরকম। ভাইজি তো কান্নাকাটি করছিল, সে যে কি দৃশ্য আমাকে ছাড়বে না, সমানে কান্নাকাটি করছিল। যাই হোক, আসতে তো হলোই। মায়ার টান বড় অদ্ভুত জিনিস, চোখে দেখা যায় না, অনুভব করা যায়। আগামীকাল থেকে আবার সবারই তো অফিস, স্কুল সব খোলা, কাজেই আসতেই হবে। আপনারা যদি একটা লাইক দেন তাহলে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছয়। সাবস্ক্রাইব করুন, আগামীতে যাতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি আপনাদের জন্য, তার জন্য আমার পাশে থাকুন। আপনারা যদি পাশে থাকেন তাহলেই পারবো।